আমরা যারা খামার করি তাদের জন্য ধান কাটার মৌসুমে সুবর্ণ একটা সুযোগ রয়েছে। কীরকম সুযোগ সেটা আমার সামনে দেখা যাচ্ছে দুইটা গরু। ধান কাটার পর জমি বেশ কয়েক মাস এভাবেই পড়ে থাকবে। আমরা চাইলে শীতকালীন সবজি চাষ করতে পারি। আমি পরিকল্পনা করেছি ভুট্টা চাষ করব। দিন দিন দানাদার খাদ্যের যে হারে দাম বৃদ্ধি পাচ্ছে, আমাদের ঘাস চাষ করে গরুকে ঘাস খাওয়াইয়ে গরুর দানাদার খাদ্য খরচ কমাতে হবে, না হলে লাভের পরিমাণ কম হবে, এমনকি লস হওয়ার সম্ভাবনাও থাকে। শীতকালে তেমন ঘাস বৃদ্ধি পায় না, যার ফলে ঘাসের সংকট দেখা দেয়। এই সময়টাতে ভুট্টা জাতীয় ফসল, কলাই জাতীয় ফসল যেমন মাসকলাই, এইসব চাষ করে গরুর ঘাস সংকট নিরসন করা যায়। ভুট্টা জাতীয় ফসল এবং কলাই জাতীয় ফসলে প্রচুর পরিমাণে ভিটামিন, প্রোটিন থাকে, গরুর জন্য অত্যন্ত পুষ্টিকর খাদ্য। এইসব ফসলে পুষ্টিমান বেশি থাকায় দানাদার খাদ্য কম লাগে, যার কারণে খাদ্য খরচ কম হয়, ফলে একজন খামারি লাভবান হতে পারে।